হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এই মুহূর্তে আমি আছি ফরিদপুর ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে আমি একজন সুনামধন্য একজন ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় জনপ্রিয় একজন স্যার, আমাদের শিশু বিশেষজ্ঞ, যিনি নিয়মিত রোগী দেখেন ফরিদপুর ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারে। সরাসরি আমি এসেছি এখন স্যারের রুমে, স্যারের সাথে একটু কথা বলবো। শুরুতেই আমরা স্যারের পরিচয়টা একটু নিয়ে নেব এবং স্যারের মুখ থেকেই স্যারের পরিচয়টা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্যার।
ধন্যবাদ দেবু সরকার, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর শাহিনুল ইসলাম, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ। আমি ফরিদপুর ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত নিয়মিতভাবে রুগী দেখতেছি। এখন যেহেতু শীতের সময়, শীতের এই সময় আমাদের শিশুদের যে সমস্ত রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে সে বিষয়ে কিছু কথা বলবো। পাশাপাশি এ সমস্ত রোগ থেকে আমাদের শিশুদেরকে কিভাবে প্রতিরোধ করা যায় সে বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতেই সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের যে মেন বিষয়টা, এখন যে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করব, আশা করি আলোচনাটা সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য বিষয়, শীতের নবজাতক শিশুদের কি কি রোগ বেশি হয় এবং রোগের প্রতিকার সম্পর্কে স্যার আমাদের সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন।
শীতের সময় আমাদের শিশুদের যে সমস্ত রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে তার মধ্যে কমন হচ্ছে আমাদের রেসপিরেটরি কিছু ডিজিজ।
আচ্ছা,
যেমন শীতের এই সময় শিশুদের ব্রঙ্কিওলাইটিস বেশি হয়, নিউমোনিয়া বেশি হয়ে থাকে, ব্রঙ্কিয়াল অ্যাজমা এক্সাজারবেশন নিয়ে আসে।
জি স্যার,
তাছাড়া শিশুদের কিছু স্কিন ডিজিজ যেমন স্ক্যাবিস বেশি হয়ে থাকে, ফাঙ্গাল ইনফেকশন বেশি হয়ে থাকে। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ডিজিজ সেটা হচ্ছে ডায়রিয়া, পাতলা পায়খানা, যেটা শীতের এই সময় শিশুদের সবচেয়ে বেশি হয়ে থাকে।
জি স্যার, আচ্ছা আচ্ছা।
আমি প্রথমে শিশুদের পাতলা পায়খানা দিয়ে শুরু করতে চাচ্ছি, কারণ হচ্ছে এই রোগটা কিন্তু আমি যেটা খেয়াল করলাম এখন আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবং বাংলাদেশে 5 বছর বয়সের নিচে যে সমস্ত শিশু মারা যায় তার মধ্যে দ্বিতীয় অন্যতম কারণ হচ্ছে পাতলা পায়খানা। পাতলা পায়খানা প্রতিরোধে যে বিষয়টা আমাদেরকে করতে হবে, আমি সবসময় বলে থাকি শিশুদেরকে ভ্যাকসিন দেওয়ার জন্য, বিশেষ করে রোটা ভ্যাকসিন দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে শিশুদের পাতলা পায়খানার শতকরা 90% কারণ হচ্ছে রোটা ভাইরাস।
আচ্ছা,
এখন যেহেতু রোটা ভাইরাসের এগেনস্টে কোনো প্রতিষেধক এখনও তৈরি হয়নি, সুতরাং ভ্যাকসিন দিয়ে নেওয়াটা সবচেয়ে বেশি জরুরি।
জি স্যার,
2 নম্বর হচ্ছে শিশুদেরকে এক্সক্লুসিভ ব্রেস্টফিডিং করাতে হবে, শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। শিশুদেরকে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, খাবারের আগে ভালোভাবে হাত ধুবে এবং ভালোভাবে খাবারটা পরিবেশন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারটা পরিবেশন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাতলা পায়খানা প্রতিরোধে আমার কিছু পরামর্শ। পাশাপাশি আপনার শিশু যদি পাতলা পায়খানা হয়ে যায় সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ শিশুদের পাতলা পায়খানা হলে ডিহাইড্রেশন হয়ে যায়, আর ডিহাইড্রেশন হয়ে গেলে সেখান থেকে শিশুদের অনেক কমপ্লিকেশন হয়ে থাকে।
হুম হুম,
2 নম্বর হচ্ছে রেসপিরেটরি কিছু ডিজিজ এ সময় শিশুদের বেশি হয়, যেমন ব্রঙ্কিওলাইটিস বেশি হয়ে থাকে। ব্রঙ্কিওলাইটিস হচ্ছে ভাইরাল ইনফেকশন এক ধরনের। এবং আরেকটা ডিজিজ হতে পারে, সেটা হচ্ছে নিউমোনিয়া।
আচ্ছা,
এবং দুইটা ডিজিজের মধ্যে বেশ ডিফারেন্স আছে, পার্থক্য আছে। এবং ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া যেটাই হোক না কেন, আমি সবসময় বলি আপনার শিশুর শ্বাস প্রশ্বাসের গতিটা স্বাভাবিক আছে কিনা এটা খেয়াল করবেন। যদি আপনার শিশুর বুক দেবে যায়, আপনার শিশু যদি খুব বেশি জ্বর হয়ে থাকে, খাবার সে ছেড়ে দিচ্ছে, এই সমস্ত লক্ষণ দেখা গেলে সাথে সাথে আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই স্যার।
আর হচ্ছে এই সময় আরেকটা রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে বারবার সর্দি কাশি, যেটা আমরা হুইজি চাইল্ড বলে থাকি।
জি স্যার।
অনেক শিশু আমাদের চেম্বারে আসে এই বিষয় নিয়ে। তাদের আমার কিছু পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আমি যেহেতু ফরিদপুরে আছি, আমাদের ফরিদপুরে শিশুদের বারবার ঠান্ডা কাশি লাগার যে সমস্ত কারণ আছে আমি আইডেন্টিফাই করেছি, সেটা হচ্ছে এই ধরনের শিশুদের অ্যালার্জি খুব মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং আমার চেম্বারে খেয়াল করলে দেখবেন যেখানে আমি 10টা খাবার এই লিস্ট রেখেছি, এবং আনফর্চুনেটলি আমি যে সমস্ত রোগী দেখেছি এই 10টা খাবারের মধ্যে কোনো একটা বা দুইটা খাবার সে প্রতিদিন খাওয়াচ্ছে।
জি স্যার। আচ্ছা আচ্ছা।
এবং দেখা যায় যে মাসে 3বার, 4বার, 5বার ডক্টরের চেম্বারে যাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে যে তারা বুঝতে পারতেছে না এই প্রবলেমটা কেন হচ্ছে। যখন আমার চেম্বারে আসে, আমি তাদের সাথে বিস্তারিতভাবে যখন ইতিহাস নেই, জানতে পারি, তখন দেখি যে না, তার কিছু প্রবলেম আছে। এবং এরকম প্রবলেম যখন আমি তাদেরকে বলি, তারা যখন সচেতন হয়, দেখা যায় যে রোগীটা মাসে 5বার ডক্টরের কাছে যেত, এখন আসে আমার কাছে আসে না। কেন আসে না?
জি স্যার।
ভালো হয়ে গেছে সে। সুতরাং এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমি বলবো আপনারা একজন যথেষ্ট যিনি ভালো জানেন বিশেষজ্ঞ চিকিৎসক, শিশু বিশেষজ্ঞ ডক্টরের কাছে যাবেন।
বিশেষজ্ঞ,
বিস্তারিতভাবে ডক্টর আপনাকে ইতিহাস নিয়ে তারপর আপনার শিশুকে চিকিৎসা করবেন ইনশাআল্লাহ। শীতের সময় আরও ডিজিজ হয়ে থাকে, স্ক্যাবিস বেশি হয়। এই সময় স্ক্যাবিস কিন্তু অনেক বেশি হতে পারে। সেটার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে শীতের ডিজিজ নিয়ে মোটামুটি একটা ধারণা, এবং আশা করি আপনারা শিশুদের প্রতি যত্নশীল হবেন শীতের এই সময়, এবং আমাদের শিশুরা, প্রতিটা শিশু যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, সেই দোয়া করি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সবাইকে বলি, যেটা হচ্ছে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, অতএব শিশুর সুস্বাস্থ্য এবং শিশুকে রক্ষার ক্ষেত্রে তাদের সুস্থ রাখার জন্য অবশ্যই প্রাথমিক বিষয়গুলো আপনাদের অবগত করেছে আমার প্রাণপ্রিয় স্যার। এবং বলে রাখি, আমার স্যার রেগুলার রুগী দেখেন ফরিদপুর ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারে। অবশ্যই নিয়ারেস্ট ফরিদপুরের মধ্যে যারা আছেন অবশ্যই যে কোনো সমস্যায় আপনারা যে কোনো মুহূর্তে ল্যাবএইডে ছুটে আসতে পারবেন। এবং আমরা আগামীকাল বলতে পরবর্তী ভিডিওয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতের ঠান্ডার সময় নিউমোনিয়ার যে মেন বিষয়বস্তু এবং যেটা শিশুরা বেশি ইফেক্ট হয়, এটা নিয়ে পরবর্তী ভিডিওয় অবশ্যই আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার স্যারের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। স্যার যে এভাবে সবসময় আমাদের নবজাতকদের এত সুন্দর পরামর্শ দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। এবং স্যারকে জানাই প্রাণের অন্তরস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।